ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়িকে লক্ষ্য করে গুলি চালানোর পর ফের উত্তপ্ত ভাটপাড়া মেঘনামোর এলাকা এখানে অর্জুন সিং নেতৃত্বে বিজেপির মিছিল অন্যদিকে তৃণমূলের মিছিল মুখোমুখি হয়ে যায় পক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায় পুলিশ রীতিমতো লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আমরা শুনে নেব বিজেপি নেতা অর্জুন সিং ও তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ সামের বক্তব্য কিনারা বাজারে ছিলাম সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আত্মুরের দিকে এগোচ্ছি হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপর আক্রমণ করতে আসছে পুলিশ না থাকলে মিছিলের উপর আক্রমণ করে দিত এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি ও দাঁড়িয়ে আছি সৌরভ সিং কে ছাগাল মাগালের নাম নিচ্ছেন এরা পুলিশ সরে গেলে এদের কিছু নেই আমি বলছি আমার হয়ে কথা বলুন পুলিশ সরে যাক পাঁচ মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি বলুন সরে যেতে আরে রাজনীতি এই জায়গা মমতা বাজি পৌঁছিয়ে দিয়েছে এর মধ্যে কিছু করার নেই এখন আমাদের কিছু করার নেই মন তো সফল হয়ে গেছে আর কি আছে কোনো দোকানপাট খোলা আছে এই এরা এই অসুবিধায় পড়ে আছে আপনি আমার কিছু বলার নেই যেটা দেখবেন সেটা দেখিয়ে দেবেন আর কিছু চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি নার্সিং নার্সিংহোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিইউ মেটারনিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফেসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পি এফ টি ইসিজি হল্টার মনিটারিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড বিউরো রিপোর্ট সংবাদ বঙ্গবাণী